Asha, ICDS ন্যূনতম 20,000 টাকা বেতন হওয়া উচিত।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এদিন রাজ্য বিজেপির দপ্তরে প্রেস কনফারেন্সের মাধ্যমে আশা ও ICDS কর্মীদের বেতন 20,000 টাকা করার দাবি জানালেন। প্রেস কনফারেন্সে তিনি কি কি বলেছেন সেগুলি দেখে নিন।
বিধানসভায় বাজেটের জবাবি ভাষণে আমি বলেছিলাম, আপনারা অন্তত 20,000 টাকা করে বেতন দিন। শুধু সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ নয়, MSK, SSK, part timer, para teacher, Pranimitra, ASHA, ICDS, সর্বস্তরের ক্যাজুয়াল কন্ট্রাকচুয়ালদের ন্যূনতম 20,000 টাকা বেতন হওয়া উচিত। এটা আপনারা জানেন। 10 তারিখে আমি যখন চন্দ্রিমা ভট্টাচার্য বক্তব্যের আগে 15 মিনিট স্পিচ দিয়েছিলাম, সেখানে কিন্তু আমি এই বিষয়ে উল্লেখ করেছিলাম। আমি মাননীয় মাননীয়া আমার ভাই বোন সিভিক ভলেন্টিয়ার্সদের অনুরোধ করব, এই ডাটাগুলো নিচ্ছে, আপনাদের কাছ থেকে পোস্টাল ব্যালটগুলো নেবে বলে।